ভগবান শ্রীকৃষ্ণ এই বাণী পরিবর্তন আনবে, আপনার জীবনেও কঠিন সময়ে পথ দেখাবে। তার থেকে আমরা কিছু আলোচনা করব। গীতায় লেখা আছে, যদি তোমার কাউকে ভালো লাগে তো ভালো সে নয়, ভালো তুমি, কেননা তার মধ্যে ভালো কিছু দেখার চোখ তোমার মধ্যে আছে। সমাজ কি বলল না বলল তাতে কান্না। কর্ম করো দিয়ে নিজের লক্ষ্য পূরণ করা উচিত, কারণ জীবনটা সমাজের নয়, শুধুমাত্র তোমার। তাহলে শুরু করা যাক। ওম নারায়ণ, জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে বাণী, জন্মের সঙ্গেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করে যাও, যা অনিবার্য তা নিয়ে দুঃখ করো না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, তাই মৃত্যুর কথা ভাবে তোমার হতাশ হওয়ার দরকার নেই, তুমি তোমার কর্ম করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন কি যে মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেলে কাঁদে পাড়া পড়শি বন্ধু বান্ধবী কাঁধে 1-2 দিন, ভাই কাঁদে 10 দিন, আর সব থেকে স্ত্রী কাঁদে, কিন্তু সব থেকে বেশি কাজে তিনি আর কেউ না, তিনি হচ্ছে মা। কিন্তু আস্তে আস্তে সবার চোখে জল শুকিয়ে যায়, আস্তে আস্তে সবাই কর্ম করে, কিন্তু সব থেকে বেশি কাঁদে মা। কিন্তু মা আস্তে আস্তে সংসারের মায় মমতায় ভুলে যায়। মৃত ব্যক্তির কথা। ভগবান শ্রীকৃষ্ণ জন্ম ও মৃত্যু সম্পর্কে যা ব্যাখ্যা দিয়েছেন তা হল, জন্ম ও মৃত্যু উভয়ই প্রকৃতির নিয়ম এবং এই দুটিই জীবনের অবিচ্ছেদ্য অংশ। তিনি জন্ম মৃত্যুর চক্র থেকে জীবের মুক্তির জন্য জ্ঞান ও ভক্তির পথ বাতলেছেন। শ্রীকৃষ্ণ তার বিভিন্ন লীলা এবং গীতার মাধ্যমে জন্ম ও মৃত্যুর ধারণা ব্যাখ্যা করেছেন। জন্ম হল নতুন জীবনের শুরু, আর মৃত্যু হল পুরাতন দেহের সমাপ্তি। এই দুটি প্রকৃতির নিয়মে ঘটে থাকে। শ্রীকৃষ্ণ নিজেকে ঈশ্বরের অবতার হিসেবে বর্ণনা করেছেন, যিনি পৃথিবীতে আসেন ধর্ম সংস্থাপন এবং জীবের মঙ্গলের জন্য। গীতার চতুর্থ অধ্যায় শ্রীকৃষ্ণ বলেছেন যে তিনি যুগে যুগে পৃথিবীতে আবির্ভূত হন। যখনই পৃথিবীতে ধর্মের অভাব দেখা যায়, তখনই তিনি পৃথিবীতে জন্ম নেন। তার জন্ম মৃত্যু সাধারণ মানুষের মতো নয়, এটি একটি লীলা বা ঐশ্বরিক পরিকল্পনা। মৃত্যু সম্পর্কে শ্রীকৃষ্ণ বলেন, আত্মা অবিনাশী, এটি কখনো মরে না। মৃত্যুর মাধ্যমে আত্মা তার পুরাতন শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভের উপায় হল ঈশ্বরকে ভক্তি করা এবং কর্মফল থেকে নিজেকে মুক্ত করা। অতএব শ্রীকৃষ্ণের মতে জন্ম ও মৃত্যু জীবনের অবিচ্ছেদ্য অংশ এবং এই চক্র থেকে মুক্তি লাভের জন্য ভক্তি ও জ্ঞানার্জনের পথ অনুসরণ করা উচিত।
জড় বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী, কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তিই হল অনন্ত সুখের একমাত্র পথ। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন যে, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তাই ভবিষ্যতে কি হবে তাই নিয়ে ভেবে লাভ নেই, বর্তমান নিয়ে পরম আনন্দে বাঁচতে শেখো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষের তিনটি প্রধান শত্রু হল কাম, ক্রোধ এবং লোভ। এই তিনটি কারণের জন্য মানুষের নরকে নিয়ে যায়। রিপুই মানুষের পতন ঘটায় এবং আধ্যাত্মিক উন্নতির পথে বাধা সৃষ্টি করে। এখানে তিনটি প্রধান শত্রুর ব্যাখ্যা করা হল। কাম, এটি হল বস্তুর প্রতি অতিরিক্ত আসক্তি বা কামনা। এই কামনার কারণে মানুষ সর্বদা পার্থিব বস্তু এবং ইন্দ্রিয় সুখের পিছনে ছোটে, যা তাকে শান্তি ও তৃপ্তি থেকে দূরে সরিয়ে দেয়। ক্রোধ, যখন কামনার পথে বাধা আসে, তখন মানুষ রেগে যায় এবং ক্রোধের বশবর্তী হয়। এই ক্রোধ মানুষের বিচার বুদ্ধি লোপ করে দেয় এবং ভুল সিদ্ধান্ত নিতে প্ররোচিত করে। লোভ, এটি হল অতিরিক্ত পাওয়ার আকাঙ্ক্ষা। লোভ মানুষকে আরও বেশি পাওয়ার জন্য লালায়িত করে তোলে এবং সে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে পারে না। এই তিনটি রিপুই মানুষের মধ্যে দ্বন্দ্ব, অশান্তি এবং দুঃখের কারণ হয়। তাই শ্রীকৃষ্ণ এই তিনটি রিপুকে জয় করার জন্য মানুষকে উৎসাহিত করেছেন। নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির কর, কর্মফলের উপর নয়। ভগবান শ্রীকৃষ্ণের বাণী, লোভ, ক্রোধ, হিংসা হল মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তে জীবনে সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে। কারণ সময় হল পরম ক্ষমতাবান, যা কারোর জন্য থেমে থাকে না। কম জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখ, কারণ জীবন ক্ষণস্থায়ী কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী। ভগবান শ্রীকৃষ্ণ আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সর্বদা মনে রাখবে জীবনে যত কঠিন পরিস্থিতি মধ্যে দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই উপদেশ দিয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল অর্জুনকে, তুমি আবেগে কোন কাজ করে নাও, বুদ্ধি দিয়ে কাজ পড়ো, হতাশ করলে জীবনে কোন কিছুই প্রাপ্ত করতে পারবে না, হতাশ করা ছেড়ে দাও। এটা নির্ভর করে তুমি মনের সাথে কিভাবে আচরণ করো তার উপর। যদি তুমি তোমার মনের সাথে বন্ধুত্ব করো, তাহলে মন তোমার বন্ধু হয়ে উঠবে এবং তুমি যা করতে চাও তা করার ক্ষমতা দেবে। কিন্তু যদি তুমি এর সাথে সঠিকভাবে মোকাবিলা না করো, তাহলে তোমার মন তোমার শত্রু হয়ে উঠবে এবং তোমার পতনের দিকে নিয়ে যাবে। উদাহরণস্বরূপ, আপনি খুব ভোরে ঘুম থেকে উঠে জগিং করতে চান, ওয়ার্কআউট করতে চান, কারণ আপনি জানেন যে আপনি ফিট থাকতে চান। আপনি জানেন যে আপনার দিনগুলি ব্যস্ত এবং আপনি সিদ্ধান্ত নেন যে এটি 2025 থেকে 2028 সময়।
সালের জন্য আমার পরিকল্পনা হতে চলেছে, আপনি ভোর 5টা বা 6টা ঘুম থেকে ওঠার জন্য অ্যালার্ম ঘড়ি সেট করেন যা হোক। আর যখন অ্যালার্ম বেজে ওঠে, তখন মন কি বলে, গত রাতে তুমি প্রথমেই ঘুমিয়েছিলে, শান্ত হও, নইলে হয়তো এটা তোমার জন্য ঠিক নয়, তোমার মন ক্রমাগত গেম খেলছে, তাই না? এখন, যদি তোমার এমন মন থাকে যা ক্রমাগত এই ধরনের কারণ প্রদান করে, তাহলে তুমি জেগে উঠবে না। অন্যদিকে, যদি তুমি সঠিক বৌদ্ধিক প্রক্রিয়া, সঠিক আধ্যাত্মিক প্রক্রিয়া ব্যবহার করে তোমার মনকে প্রশিক্ষিত করতে শিখো, তাহলে তোমার মন হতে পারে সবচেয়ে বড় সম্পদ এবং তোমার বন্ধু। যা হল ধ্যান, ভালো বই, সঠিক বন্ধু, সঠিক ধরনের সঙ্গ, এগুলো সবই ইনপুট যাতে তোমার মন একরকম তোমার বন্ধু হয়ে ওঠে। মনে রাখবেন, এই বাক্যগুলি ভগবদ্গীতার একজন গভীর। তুমি কি ভাবছ? কিছু পাপের কথা। তুমি ভাবছ যে লোকের পয়সা মেরে দিয়ে চলে যাব। তুমি আরও ভাবছ যে আমি লোককে ঠকাব। তুমি আরও ভাবছ যে আমার কেউ কিছু করতে পারবে না, তোমাদের করার জন্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আছে। তুমি মনে মনে ভাবছ যে আমি চুরি করব, তারপর ভাবছ কি আমি ডাকাতি করব, তারপর ভাবছ কি লোকের পয়সা চুরি করব, তারপর ভাবছ কি অন্য বিবাহিত মহিলার সাথে সম্পর্ক রাখব। তুমি তারপর ভাবছ কি আমি এরকম অনেক কাজ করব। তারপর তুমি ভাবছ কি সেই বয়সী আমি ঠাকুরের নাম নেব। তুমি ঠাকুরকে ঠকাবে, কিন্তু না, তুমি ঠাকুরকে ঠকাতে পারবে না, তাই কখনো হয় না। তুমি মনে মনে ভাবছ আমি এত পাপ করলাম যে গঙ্গা জলে ডুবলে সে পাপ নষ্ট হয়ে যাবে, সেটা ভুল। নিজের পাপের ফল থেকে গঙ্গা পুত্র ভীষ্ম পর্যন্ত ছাড় পায়নি। আর মানুষ ভাবছে কেবল গঙ্গা স্নান করলেই সমস্ত পাপ ধুয়ে যাবে। অহংকার পতনের কারণ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে অহংকার হল মানুষের পতনের মূল কারণ। এটি মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে দেয় এবং আত্মধ্বংসের দিকে ধাবিত করে। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। অহংকার মানুষকে তার ভুল ত্রুটি দেখতে দেয় না এবং সে নিজেকে শ্রেষ্ঠ ভাবতে শুরু করে। এটি তাকে অন্যদের প্রতি শ্রদ্ধাশীল হতে দেয় না। অহংকার সম্পর্কের অবনতি ঘটায়। অহংকারী ব্যক্তি অন্যদের প্রতি বিদ্বেষপ্রায়ণ হতে পারে, যা তাদের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। অহংকার উন্নতির পথে বাধা। শ্রীকৃষ্ণ মনে করতেন যে অহংকার মানুষকে সঠিক পথে চলতে দেয় না। এটি মানুষের আত্ম উন্নতি এবং আধ্যাত্মিক উন্নতির পথে বাধা সৃষ্টি করে। অহংকার ত্যাগের উপায়। গীতায় শ্রীকৃষ্ণ অহংকার ত্যাগের উপায়ও বাতলে দিয়েছেন। তিনি বলেন, বিনয়ী হওয়া, অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং ঈশ্বরের প্রতি আত্মসমর্পণের মাধ্যমে অহংকার ত্যাগ করা সম্ভব।
মোট কথা, শ্রীকৃষ্ণ অহংকারকে জীবনের একটি প্রধান শত্রু হিসেবে বিবেচনা করতেন এবং মানুষকে এর ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতন করতেন। তিনি বিনয়ী হওয়া, অন্যদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং ঈশ্বরের প্রতি ভক্তি রাখার মাধ্যমে অহংকার ত্যাগের পথ বাতলে দিয়েছেন। অহংকারের কারণ। অহংকারের চোরাবালিতে ডুবে যায় মানুষ। মুক্তির পথ বলেছেন শ্রীকৃষ্ণ। গীতায় জীবনের সব সমস্যার সমাধান রয়েছে। মানুষের মনের অহংকার তার পতনের কারণ। এই অহংকার চোরাবালির মানুষকে নিচের দিকে টেনে নিয়ে যায়। কিভাবে এই অহংকার থেকে মুক্তি সম্ভব, তার উপায় গীতায় বর্ণনা করেছেন শ্রীকৃষ্ণ। আমাদের সব সময় মনে রাখা উচিত যে আমরা আত্মকল্যাণের জন্য এসেছি এবং তাও একটি নির্দিষ্ট সময়ের জন্য। তাই এই চোরাবালিতে আটক না পড়ে নিজের কল্যাণ করা উচিত। এই আত্মসত্যের সঙ্গে সাক্ষাৎকার হওয়াই মোহরূপী চোরাবালি থেকে বেরিয়ে আসা। বুদ্ধি সংসারের আকর্ষণ বিকর্ষণে আটকা না পড়লেই সংসারের আসক্তি দূর হয়ে যাবে। এই সময় পাপ থেকে বিরত থাকা। গীতা অনুযায়ী আমাদের সবসময় চেষ্টা করা উচিত পাপ কাজ থেকে দূরে থাকতে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য, ষড়রিপু, এই ছয়টি রিপুকে জয় করার কথা বলা হয়েছে। অনুশোচনা। যদি কেউ ভুল করে পাপ করে ফেলে, তবে তার উচিত সেই ভুলের জন্য অনুতপ্ত হওয়া এবং ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করা। ভগবানের নাম স্মরণ। সর্বদা ভগবানের নাম স্মরণ করা উচিত। এটি মনকে শান্ত করে এবং পাপ থেকে দূরে থাকতে সাহায্য করে। ভগবানের শরণাপন্ন হওয়া। গীতায় বলা হয়েছে, মানুষ যখন নিজের অসহায়ত্ব অনুভব করে, তখন ভগবানের শরণাপন্ন হওয়া উচিত। সৎ কর্ম করা। পাপ করার পর অনুশোচনা করে ভবিষ্যতে সৎকর্ম করার চেষ্টা করা উচিত। সুতরাং পাপ করার পর ঠাকুরের নাম নেওয়ার চেয়ে পাপ করা থেকে বিরত থাকা এবং সর্বদা ভগবানের নাম স্মরণ করাই শ্রেয়। এখানে কয়েকটি প্রাসঙ্গিক বিষয় উল্লেখ করা হল। গীতার শিক্ষা। শ্রীমদ্ভগবদ্গীতা হল একটি ধর্মগ্রন্থ যা কর্ম, ভক্তি, জ্ঞান ও মোক্ষ এই চারটি পথের সন্ধান দেয়। ষড়রিপু কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য, এই ছয়টি রিপুকে জয় করার কথা বলা হয়েছে। ভগবানের ক্ষমা। ভগবান সকল জীবের প্রতি দয়ালু এবং তিনি অনুতপ্ত ব্যক্তিকে ক্ষমা করতে প্রস্তুত। অ্যাস্ট্রো ডেস্ক। শ্রীমদ্ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়, যা সাংখ্যযোগ নামে পরিচিত, তার 52তম শ্লোকে কলিল শব্দের উল্লেখ পাওয়া যায়। এর অর্থ দলদল বা চোরাবালি। বুদ্ধির প্রসঙ্গে এই কলিল শব্দটি ব্যবহৃত হয়েছে। যোদাতে মোহকলিলং বুদ্ধি ব্যতীতরিষ্যতি তদা গন্তাসী নির্বেদং শ্রোতব্যস্য শ্রুতস্য চ।
অর্থাৎ যে সময় তোমার বুদ্ধি মোহরূপী চোরাবালিতে নিমজ্জিত হবে, সে সময় তোমার শুনে থাকা এবং যা শুনবে তা ভোগ করা থেকে বৈরাগ্য লাভ করবে। যোদাতে মোহকলিলং বুদ্ধিব্যর্থিতরিষ্যতি, আমার নিজের শরীর আছে, আমি সৌন্দর্যের অধিপতি। এই চিন্তাধারা শরীরের প্রতি অহংকার বা এই শরীর এমনই যুব, আকর্ষক এবং কমনীয় থাকবে, এমন চিন্তা শারীরিক অহং ও মমতা। মা বাবা, দাদা বৌদি, স্ত্রী পুত্র, বস্তু, পদার্থের প্রতি আসক্ত থাকাই হল শরীরের আশ্রম থেকে উৎপন্ন মমতা। শরীরে না তো অহং থাকে ও না মমতা। এটি নিজের সময়ের গতির সঙ্গে আবির্ভূত। পরিবর্ধন, জরা ইত্যাদি স্বীকার করে একদিন তিরোভাব লাভ করবে। এভাবে এই শরীর অহং এবং মমতা থেকে মুক্ত। এই অহং এবং মমতা আমাদের দ্বারা কল্পিত ও স্বীকৃত। ব্যক্তি নিজের মনোনুকূল বস্তু, ঘটনা ইত্যাদি লাভ করলে আমরা প্রসন্ন হই। আবার নিজের দ্বারা কল্পিত মনোনুকূল পরিস্থিতি লাভ হলে দুঃখী, চিন্তিত এবং ক্লান্ত হয়ে পড়ি। সংসার ও তার কার্য ব্যাপারে পরিবর্তন, পরিবারে বিষমতা, পক্ষপাত, মুখাপেক্ষী এবং মাৎসর্য ইত্যাদির বিকারী কলিল অর্থাৎ চোরাবালি। এই মোহরূপী চোরাবালিতে বুদ্ধি আটকে গেলে দিগ্ভ্রমিত হয়ে কৃত ও অকৃত কর্মের নির্ণয় করতে পারে না। একেই কিংকর্তব্যবিমূঢ়তার পরিস্থিতি বলা হয়। এমন দশায় ব্যক্তি কোনো সিদ্ধান্ত নিতে পারে না। এই আত্মা সদা সর্বদা নির্লিপ্ততা। আমাদের শরীর ইত্যাদির অহং ও মমতার আধার নিয়ে তার সঙ্গে সম্পর্ক গড়ে তোলে এবং তার প্রতি নিজের সুখ দুঃখের অনুভূতি করতে শুরু করে। যে বিষয়বস্তুর সঙ্গে সম্পর্ক গড়ে তুলছে তা তাদের সঙ্গে থাকবে না, তা জানা সত্ত্বেও এই অনুভূতি হয়ে থাকে। অন্যদিকে শরীরও তাদের সঙ্গে সর্বদা থাকে না, কিন্তু মোহের কারণে এই সত্য পক্ষকে সে দেখতে পায় না বা দেখলেও তা উপেক্ষা করে যায়। সে সংসার বা তার কার্যব্যবসার সঙ্গে নিত্য নতুন সম্পর্ক জুড়ে মাকড়সার মতো নিজেরই বোনা জালে জড়িয়ে পড়তে থাকে। এটি এই বুদ্ধির মোহরূপী কলিল অর্থাৎ চোরাবালিতে আটকে যাওয়া। আমাদের সব সময় মনে রাখা উচিত যে আমরা আত্মকল্যাণের জন্য এসেছি এবং তাও একটি নির্দিষ্ট সময়ের জন্য। তাই এই চোরাবালিতে আটক না পড়ে নিজের কল্যাণ করা উচিত। এই আত্মসত্যের সঙ্গে সাক্ষাৎকার হওয়াই মোহরূপী চোরাবালি থেকে বেরিয়ে আসা। বুদ্ধি সংসারের আকর্ষণ বিকর্ষণে আটকা না পড়লেই সংসারের আসক্তি দূর হয়ে যাবে। ভিডিও: অহংকারের চোরাবালিতে ডুবে যায় মানুষ। মুক্তির পথ বলেছেন শ্রীকৃষ্ণ। গীতায় জীবনের সব সমস্যার সমাধান রয়েছে। মানুষের মনের অহংকার তার পতনের কারণ। এই অহংকার চোরাবালির মানুষকে নিচের দিকে টেনে নিয়ে যায়। কিভাবে এই অহংকার থেকে মুক্তি সম্ভব, তার উপায়।
গীতায় বর্ণনা করেছেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের উপদেশ। শ্রীকৃষ্ণের উপদেশ। আমাদের সব সময় মনে রাখা উচিত যে আমরা আত্মকল্যাণের জন্য এসেছি এবং তাও একটি নির্দিষ্ট সময়ের জন্য। তাই এই চোরাবালিতে আটক না পড়ে নিজের কল্যাণ করা উচিত। এই আত্মসত্যের সঙ্গে সাক্ষাৎকার হওয়াই মোহরূপী চোরাবালি থেকে বেরিয়ে আসা। বুদ্ধি সংসারের আকর্ষণ বিকর্ষণে আটকা না পড়লেই সংসারের আসক্তি দূর হয়ে যাবে। এই সময় অ্যাস্ট্রোডেস্ক শ্রীমদ্ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়, যা সাংখ্যযোগ নামে পরিচিত, তার 52তম শ্লোকে কলিল শব্দের উল্লেখ পাওয়া যায়। এর অর্থ দলদল বা চোরাবালি। বুদ্ধির প্রসঙ্গে এই কলিল শব্দটি ব্যবহৃত হয়েছে। যোদাতে মোহকলিলং বুদ্ধি ব্যতীতরিষ্যতি তদা গন্তাসী নির্বেদং শ্রোতব্যস্য শ্রুতস্য চ। অর্থাৎ যে সময় তোমার বুদ্ধি মোহরূপী চোরাবালিতে নিমজ্জিত হবে, সে সময় তোমার শুনে থাকা এবং যা শুনবে তা ভোগ করা থেকে বৈরাগ্য লাভ করবে। যোদাতে মোহকলিলং বুদ্ধি ব্যতীতরিষ্যতি, আমার নিজের শরীর আছে, আমি সৌন্দর্যের অধিপতি। এই চিন্তাধারা শরীরের প্রতি অহংকার বা এই শরীর এমনই যুব, আকর্ষক এবং কমনীয় থাকবে, এমন চিন্তা শারীরিক অহং ও মমতা। মা বাবা, দাদা বৌদি, স্ত্রী পুত্র, বস্তু, পদার্থের প্রতি আসক্ত থাকাই হল শরীরের আশ্রম থেকে উৎপন্ন মমতা। শরীরে না তো অহং থাকে ও না মমতা। এটি নিজের সময়ের গতির সঙ্গে আবির্ভূত। পরিবর্ধন, জরা ইত্যাদি স্বীকার করে একদিন তিরোভাব লাভ করবে। এভাবে এই শরীর অহং এবং মমতা থেকে মুক্ত। এই অহং এবং মমতা আমাদের দ্বারা কল্পিত ও স্বীকৃত। ব্যক্তি নিজের মনোনুকূল বস্তু, ঘটনা ইত্যাদি লাভ করলে আমরা প্রসন্ন হই। আবার নিজের দ্বারা কল্পিত মনোনুকূল পরিস্থিতি লাভ হলে দুঃখী, চিন্তিত এবং ক্লান্ত হয়ে পড়ি। সংসার ও তার কার্য ব্যাপারে পরিবর্তন, পরিবারে বিষমতা, পক্ষপাত, মুখাপেক্ষী এবং মাৎসর্য ইত্যাদির বিকারী কলিল অর্থাৎ চোরাবালি। এই মোহরূপী চোরাবালিতে বুদ্ধি আটকে গেলে দিগ্ভ্রমিত হয়ে কৃত ও অকৃত কর্মের নির্ণয় করতে পারে না। একেই কিংকর্তব্য বিমূঢ়তার পরিস্থিতি বলা হয়। এমন দশায় ব্যক্তি কোনো সিদ্ধান্ত নিতে পারে না। এই আত্মা সদা সর্বদা নির্লিপ্ততা। আমাদের শরীর ইত্যাদির অহং ও মমতার আধার নিয়ে তার সঙ্গে সম্পর্ক গড়ে তোলে এবং তার প্রতি নিজের সুখ দুঃখের অনুভূতি করতে শুরু করে। যে বিষয়বস্তুর সঙ্গে সম্পর্ক গড়ে তুলছে তা তাদের সঙ্গে থাকবে না, তা জানা সত্ত্বেও এই অনুভূতি হয়ে থাকে। অন্যদিকে শরীরও তাদের সঙ্গে সর্বদা থাকে না, কিন্তু মোহের কারণে এই সত্য পক্ষকে সে দেখতে পায় না বা দেখলেও তা উপেক্ষা করে যায়।
সে সংসার বা তার কার্যব্যবসার সঙ্গে নিত্য নতুন সম্পর্ক জুড়ে মাকড়সার মতো নিজেরই বোনা জালে জড়িয়ে পড়তে থাকে। এটি এই বুদ্ধির মোহরূপী কলিল অর্থাৎ চোরাবালিতে আটকে যাওয়া। আমাদের সব সময় মনে রাখা উচিত যে আমরা আত্মকল্যাণের জন্য এসেছি এবং তাও একটি নির্দিষ্ট সময়ের জন্য। তাই এই চোরাবালিতে আটক না পড়ে নিজের কল্যাণ করা উচিত। এই আত্মসত্যের সঙ্গে সাক্ষাৎকার হওয়াই মোহরূপী চোরাবালি থেকে বেরিয়ে আসা। বুদ্ধি সংসারের আকর্ষণ বিকর্ষণে আটকা না পড়লেই সংসারের আসক্তি দূর হয়ে যাবে। শীত ও গ্রীষ্মের মতোই জীবনে সুখ দুঃখের আনাগোনা। অর্জুনকে এমনই উপদেশ দেন কৃষ্ণ। মোহরূপী কলিল থেকে বেরিয়ে আসার জন্য গীতায় দুটি উপায় বর্ণিত রয়েছে, একটি বিবেক এবং অপরটি হল সেবা। গীতায় বিবেকের প্রভাব বর্ণনা করার জন্য বলা হয়েছে, অশোচানশোচস্তং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষ্যে গতাসুনগতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা। এরপর আর একটি শ্লোকে এই বিষয় বুঝিয়েছেন কৃষ্ণদেহী নিত্যমবোধং দেহে সর্বস্ব ভারত তস্যাৎ সর্বাণি ভূতানি নতং শোচিতুমর্হসি। বিবেকে একটি তেজ থাকে যা অসত্যের প্রতি অনাস্তি সৃষ্টি করে। তোমাদের কাছে যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাদের মনটা খুব হালকা হয়ে যাবে। ঠিক তোমাদের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. ভগবান যেন তোমাদের বাড়ির সবাইকে ভালো রেখো। আর তোমাকে এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you very much. বন্ধুরা সবাই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ দেখতে ভুলবেন না।